আজকে আমরা একটা খুব পরিচিত প্রিনেটাল সাপ্লিমেন্ট অ্যাক্টিমমকে ব্যবচ্ছেদ করে দেখব। মানে এর ভেতরে ঠিক কি কি আছে আর কেন এই বায়ের ফর্মুলাটা এমনভাবে বানানো হয়েছে, চলুন সেটা একটু সংরূপভাবে জেনে নেওয়া যায়। তো প্রথমেই যে প্রশ্নটা মাথায় আসে সেটা হলো, প্রেগন্যান্সির সময় নিউট্রিশন বা পুষ্টি হঠাৎ করে এত বেশি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে কেন? আসলে এই একটা প্রশ্নের উত্তরের মধ্যেই কিন্তু আমাদের পুরো আলোচনার ভিত্তিটা লুকিয়ে আছে। আসলে ব্যাপারটা খুবই সহজবোধ্য। গর্ভাবস্থায় শরীর একটা অমচম বড় পরিবর্তনের মধ্যে দিয়ে যায়, আর ঠিক তখনই দরকারি ভিটামিন আর মিনারেলসের চাহিদা স্বাভাবিক সময়ের চেয়ে অনেকখানি বেড়ে যায়। আর এই বাড়তি চাহিদা মেটানোটাও কিন্তু একটা বড় চ্যালেঞ্জ। এই যে বাড়তি চাহিদার কথা বললাম, এটাই কিন্তু একটা পুষ্টির ঘাটতি তৈরি করে। এটাকে বলা হয় প্রেগন্যান্সি নিউট্রিয়েন্ট গ্যাপ। আর এই গ্যাপটা পূরণ করাটা মা আর শিশু দুজনের স্বাস্থ্যের জন্যই যে কতটা জরুরি তার বলার অপেক্ষা রাখে না। তাহলে প্রশ্ন হল, এই ঘাটতি পূরণ হবে কিভাবে? এখানেই অ্যাক্টিমামের মতো সাপ্লিমেন্টের ভূমিকাটা চলে আসে। মানে একদম সহজ করে বললে এটা হলো এমন একটা মাল্টিভিটামিন আর মাল্টিমিনারেল সাপ্লিমেন্ট যা স্পেশালি গর্ভবতী এবং স্তন্যদানকারী মায়েদের জন্য তৈরি করা হয়েছে। এর আসল উদ্দেশ্যটা কি? এই একটা লাইন পড়লেই বিষয়টা একদম পরিষ্কার হয়ে যাবে। এটি গর্ভাবস্থা এবং স্তন্যদানের সময় পুষ্টির বর্ধিত চাহিদা পূরণ করে এবং এইভাবে একটি সুস্থ শিশুর জন্ম নিশ্চিত করে। লক্ষ্যটা কিন্তু খুবই পরিষ্কার, তাই না?
কথাটা বেশ শক্তিশালী, কিন্তু প্রশ্ন হল, এই ট্যাবলেটটার ভেতরে ঠিক কি কি থাকে, মানে কিসের জোরে এটা কাজ করে? চলুন এবারের ফর্মুলাটা একটু ভেঙে দেখা যাক।
আচ্ছা, একবার ভেবে দেখুন তো, মোট কয়টা জরুরি উপাদান থাকতে পারে এর মধ্যে? সংখ্যাটা হল ১৬। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এর ফর্মুলায় মোট ১৬টা আলাদা আলাদা উপাদান রয়েছে। আর এই ১৬টা উপাদান কিন্তু এমনি এমনি দেয়া হয়নি। বিশেষজ্ঞরা খুব ভেবে চিনতে প্রত্যেকটা উপাদানকে একটা পরিমিত আর নিরাপদ মাত্রায় রেখেছেন। এখানে বেশি দেয়াটা কিন্তু মূল উদ্দেশ্য নয়, সঠিক পরিমাণে দেয়াটাই আসল। এই ১৬টার মধ্যে তিনটে উপাদানকে বলা যেতে পারে সবচেয়ে গুরুত্বপূর্ণ। প্রথমটা হলো আয়োডিন। এটা বাচ্চার ব্রেন, চোখ আর শোনার ক্ষমতা তৈরিতে সাহায্য করে। এরপর আসছে ফলিক অ্যাসিড। এটা জন্মগত ত্রুটির ঝুঁকি কমাতে পারে। আর ৩ নম্বরে আছে ভিটামিন ডি, যেটা হাড় শক্ত করার জন্য ক্যালসিয়ামকে শরীরে কাজে লাগাতে সাহায্য করে। কিন্তু শুধু এই তিনটেই নয়, আরও আছে। যেমন ধরুন পুরো বি ভিটামিন গ্রুপটা এর মধ্যে আছে, B1, B2, B3 থেকে শুরু করে B6, B12 পর্যন্ত। সাথে আছে ভিটামিন সি আর ই এর মতো অ্যান্টিঅক্সিডেন্ট, যেগুলো শরীরকে ভেতর থেকে রক্ষা করে। আর সবশেষে ক্যালসিয়াম, আয়রন, জিঙ্কের মতো জরুরি মিনারেল তো থাকছেই। আচ্ছা, ফর্মুলা তো না হয় বোঝা গেল, কিন্তু এটা ব্যবহারের নিয়মকানুন কি আর এটা কতটা নিরাপদ? এবার তাহলে সেই দিকটা নিয়ে কথা বলা যাক।
সাধারণত যেটা বলা হয় তা হলো দিনে দুটো ট্যাবলেট খাবারের সাথে খেতে হবে। কিন্তু এখানে সবচেয়ে জরুরি কথাটা হলো, যাই করা হোক না কেন সেটা যেন অবশ্যই ডাক্তারের পরামর্শ মতো হয়। এটাই আসল কথা।
এখন যদি সেফটির কথা বলি, তাহলে একটা ভালো খবর আছে। এখন পর্যন্ত এর তেমন কোনো বড় ধরনের সাইড এফেক্ট বা ক্ষতিকর প্রভাবের কথা জানা যায়নি। তবে হ্যাঁ, একটা বিষয় খেয়াল রাখতেই হবে। যদি এর কোনো উপাদানে কারো অ্যালার্জি থাকে, তাহলে কিন্তু এটা একদমই ব্যবহার করা যাবে না।
আর নিরাপত্তার বিষয়ে শেষ এবং সবচেয়ে জরুরি যে কথাটা, সেটা হলো এই কোটেশনটা, শুধুমাত্র রেজিস্টার্ড চিকিৎসকের প্রেসক্রিপশনে সরবরাহযোগ্য। মানেটা খুব পরিষ্কার, এটা কিন্তু নিজে থেকে কিনে খাওয়ার মতো কোনো সাধারণ সাপ্লিমেন্ট নয়। ডাক্তারের পরামর্শ ছাড়া এটা ব্যবহার করা যাবেই না।
তাহলে সব মিলিয়ে আমরা কি বুঝলাম? অ্যাক্টিমম আসলে একটা খুব ব্যালেন্সড ফর্মুলা, যেটা গবেষণার উপর ভিত্তি করে বানানো হয়েছে। এর মূল কাজটাই হলো গর্ভাবস্থায় যে পুষ্টির ঘাটতি হয় সেটা পূরণ করা, আর প্রত্যেকটা উপাদানের পরিমাণও খুব সাবধানে ঠিক করা হয়েছে।
এই পুরো ব্যাপারটা জানার পর একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়। আচ্ছা, জীবনের একটা বিশেষ সময়ের জন্য পুষ্টির চাহিদা মেটানোর এই যে সুনির্দিষ্ট উপায়, এই ধারণাটা কি আমাদের জীবনের অন্য পর্যায়, যেমন ধরুন শৈশব বা বার্ধক্য, সেখানকার স্বাস্থ্য নিয়েও নতুন করে ভাবতে শেখায়? ব্যাপারটা কিন্তু ভাবার মতো।